উনিশ সালের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি কিনুন। ঢাকা মেট্রো ট বাইশ সিরিয়ালের চুয়াত্তর জিরো ছয়, উনিশের মডেলের ইলেভেন জিরো নাইন গাড়ি কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি গাড়ি বন্ধু হাসান বলছি। দেখতেই পারছেন খুবই চমৎকার এবং সুন্দর একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি হাসান হাবিব। গাড়িটির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। গাড়িটি উনিশ feet body, Tata eleven zero nine, all steel body, running গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন রানিং গাড়ির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। যারা ইলেভেন জিরো নাইন গাড়ির ভিডিও চেয়েছিলেন তারা ভালো করে না টেনে দেখার অনুরোধ রইল। দেখতেই পারছেন খুবই সুন্দর অবস্থায় গাড়িটি আছে বর্তমানে আমাদের কালীগঞ্জে। তো যারা এই ধরনের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, রানিং গাড়ি, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এছাড়া আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই আছে, যে যেখান থেকে দেখবেন লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটা সুন্দর করে দেখুন। এই গাড়িটা বিক্রয় করা হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা ফোনে পাবেন অবশ্যই ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের কমেন্ট বক্সেও যোগাযোগ করতে পারবেন। তো এই গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটি কাগজপত্র কমপ্লিট পাবেন, ব্যাংক ক্লিয়ারেন্স সাথে সাথে পেয়ে যাবেন। যে নেবেন সে প্রথম মালিক হতে পারবেন। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পারছেন টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন। আপনারা জানেন যে একটি পুরাতন গাড়ি কিনলে তার চারটি কাজ থাকে। তো সেই ক্ষেত্রে এই গাড়িটির সম্পূর্ণ ফ্রেশ আছে, রানিং একটি গাড়ি আপনাদের সামনে ভিডিও করে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় চ্যাসিস, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রানিং একটি গাড়ির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। তো দেখতেই পারছেন এই গাড়িটা বিক্রয় করা হবে। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ। আমি আবারও বলছি, আমাদের লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ। তো দেখতেই পারছেন আপনাদের সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরেছি, কোথাও কোনো প্রবলেম নাই। রানিং গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আপনারা জানেন যে আমাদের গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।